হাতে একটা দিনের ছুটি, নর্থ বেঙ্গলের জঙ্গল দেখার ইচ্ছে, কি দরকার নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলেই আছে সেই জঙ্গল। আর তার জন্যে অবশ্যই চলে আসুন বেথুয়াডহরী অভয়ারণ্য, যেখানে জঙ্গলের পাতার ফাঁক দিয়ে চলে আসা সূর্যকিরণ আপনাকে জানাবে এই জঙ্গলের আরও গভীরতা। আর আপনি এই জঙ্গলের রাস্তা ধরে হয়তো হারিয়ে যেতে পারেন কোনো এক অজানা ঠিকানায়। উপরন্তু পাওনা হিসাবে থাকছে এই গভীর জঙ্গলের নির্ঝুম চুপচাপ প্রকৃতির ছোঁয়া। আর একটা দিন কাটানোর জন্য তো এখানের বন্ধুরা তো আছেই, এখানকার পশু পাখিরা।
তাহলে চলুন ঘুরে আসি দক্ষিণবঙ্গের এই অভয়ারণ্য থেকে এই Travel Journey মারফত। বেথুয়াডহরী অভয়ারণ্যে আসার জন্য রেলপথ এবং সড়কপথ দুইটি মাধ্যমেই আসা সম্ভব। নিকটবর্তী রেল স্টেশন বেথুয়াডহরী, আর স্টেশন থেকে নেমে একটা টোটো করে পৌঁছে যান এই অভয়ারণ্যে। ভাড়া মাথাপিছু দশ টাকা। এবার আমরা এসেছি জগদ্দলের পিঠে চড়ে। ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ ধরে কলকাতা থেকে একশো সাঁইত্রিশ কিলোমিটারের রাস্তা আনুমানিক চার ঘন্টা পেরিয়ে। ন্যাশনাল হাইওয়ের পাশেই রয়েছে এই বেথুয়াডহরী অভয়ারণ্য। বাইকের জন্য রয়েছে বাইরে পেড পার্কিং। কাউন্টার থেকে সরাসরি পেয়ে যাবেন প্রবেশ করার জন্য টিকিট। বর্তমানে টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা। সাথে এখানে ঢোকার সময় সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। নিয়মাবলীতে চোখ বুলিয়ে এবার চলুন প্রবেশ করা যাক অভয়ারণ্যে।
ঢুকেই কিন্তু আপনার এরকম কি কি জিনিস নেওয়া যাবে এবং নেওয়া যাবে না এই অভয়ারণ্যে, তো তার বোর্ড কিন্তু দেয়া রয়েছে। এখানে কোনো রকম বজ্র পদার্থ কিন্তু নেওয়া যাবে না। এন্ট্রি গেট থেকে ঢুকেই আপনার এইখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গেস্ট হাউস রয়েছে, এই ফরেস্ট গেস্ট হাউস। আর এখানে কিন্তু বুকিংটা অনলাইন থেকে হয়, তো অনলাইনের ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশানেও থাকলেও আপনারা দেখে নেবেন। আর ঢুকে আপনার এই হচ্ছে পুরো আপনার অভয়ারণ্যের পুরো এরিয়াটা, Bethuadahari Wildlife Sanctuary এই আপনার ম্যাপ রয়েছে। তো ম্যাপে এই আপনার ঢোকার গেট, ঢুকে আপনার টিকিট কাউন্টার, জলের এখানে আপনার খাওয়ার জলের ব্যবস্থাও রয়েছে, আর বাথরুমও রয়েছে। সাথে এই যে ম্যাপ দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গেলে এইখানটায় এটা আপনার ডিয়ার ফিডিং সেন্টার, মানে এখানে আপনার কিছু হরিণ দেখার আপনার সুযোগ থাকবে। আর এইদিকে আপনার এই পুরো ম্যাপটা দেখে ফলো করেই কিন্তু আমরা এই ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিটা কিন্তু ঘুরে দেখে নেব।
অভয়ারণ্য, যে অরণ্যে থাকবে অভয়। হ্যাঁ, অভয় আমাদের জন্য নয়, এই সামনে দেখতে পাওয়া প্রাণীদের জন্য। গেট থেকে ঢোকা মাত্রই চোখে নজরে এসে পড়ল এই অভয়ারণ্যে থাকা হরিণের ওপরে।
ওই যে দূরে দেখুন, মানে দূরে মানে একদমই আমাদের কাছে, আমরা তো খালি চোখে খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এখানে আপনার স্টাফ কোয়ার্টারটা রয়েছে, কোয়ার্টারে আপনার হরিণটা এসছে, কিছু খাবার দেওয়া হচ্ছে একে। অভয়ারণ্যতেই আপনার ঢুকেই বাঁ দিকে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার রয়েছে, বেথুয়াডহরী এই যে অভয়ারণ্য রয়েছে। তো এখানেও ভেতরে একটা মিউজিয়াম মতো করা আছে, তো দেখি কি কি দেখা যায় এখানে।
নদিয়া জেলাতে অবস্থিত এই অভয়ারণ্য এবং জেলার অন্তর্ভুক্ত দ্রষ্টব্য পর্যটক স্থানের মিনিয়েচার রয়েছে এই সংগ্রহশালাতে। সাথে সাথে নজরে পড়বে এই অভয়ারণ্যের পূর্ববর্তী নানান ঘটনাসমূহ, কিভাবে হতো এখানে বসবাস, কিভাবেই বা চলতো জনজীবন এখানকার বসবাসকারীদের, তার রূপরেখাকে তুলে ধরা এই সংগ্রহশালাতে।
প্রিজার্ভ করা যে আপনার সমস্ত সরীসৃপ থেকে শুরু করে আপনার বিভিন্ন এখানে প্রজাতির, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জলের কুমির, তার সাথে এদিকে কালা সাপ, এগুলো সব কেমিক্যাল দিয়ে প্রিজার্ভ করা। এটা গোখরো সাপ এখানে দেখতে পাচ্ছেন, এটা ময়াল সাপ, আর এদিকে আপনার নোনা জলের কুমিরও রয়েছে, সাথে কিন্তু এখানে কচ্ছপের ডিমও রাখা আছে।
এখানে সাথে সাথে তুলে ধরা সেই পলাশির যুদ্ধের প্রেক্ষাপট ও কাহিনী, আর যেখানে সদর্পণে পৌঁছানোর ইচ্ছা তো আমার সবসময়ই প্রবল। সংগ্রহশালা দেখে এবার এগিয়ে চলা অরণ্যের আরও একটু গভীর অংশে।
ফরেস্ট গেস্ট হাউস থেকে আপনার এই পাশের যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার স্টাফ কোয়ার্টার। আর স্টাফ কোয়ার্টার থেকেই আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে অভয়ারণ্যের আরও গভীরে। আজকে আমাদের ভাগ্যটা একটু ভালো, ঢোকা মাত্রই যেমন আপনার হরিণের দেখা পেলাম, আর তার সাথে স্টাফ কোয়ার্টারের পাশে আবার হাঁটতে হাঁটতে পুরো দুটো হরিণ কিন্তু আরও পুরো চোখের সামনে। এই দেখুন আরেকটা হরিণ।
আর হরিণগুলো কিন্তু দূর থেকে, মানে খুব একটা দূরে না, কিন্তু মানে অনেকটা বড় আপনার সাইজের রয়েছে। অভয়ারণ্যে ঢুকে কিন্তু এখানে আপনার বিধিনিষেধের সাথে আপনার যে নেচার ট্রেল, মানে এই যে রাস্তা যে রয়েছে দেখতে পাচ্ছেন, তো এই রাস্তা ধরে কিন্তু ঘোরার নির্দেশ দেওয়া রয়েছে, যাতে গভীর কোনো জঙ্গলে বা রাস্তা ছেড়ে যাতে অন্যদিকে না যায়। এখানকার যারা ট্যুরিস্ট আসছে তাদের জন্য কিন্তু এই পুরো নির্দেশ দেওয়া রয়েছে এখানে।
স্টাফ কোয়ার্টার থেকে আরেকটু এগোলেই ডান হাতে দেখতে পাবেন পাখিদের সংগ্রহশালা।
এই অভয়ারণ্যে আশ্চর্য একটা জিনিস দেখলাম, তো এটা ময়ূর বা এটাকে কি বলে যদি কেউ জানেন কমেন্ট করে জানাতে পারেন। নীল গাই, এখানে আপনার যে বিবরণ দিয়েছে, বিবরণে লেখা আছে যে পুরুষ নীল গাই সাধারণত ধূসর, নীলাভ ধূসর রঙের হয়, কিন্তু এখন দেখতে পাচ্ছেন চোখের সামনে তো নীল রং ছোঁয়া তো দেখতে পাচ্ছি না খুব একটা। এর মানে দিনের দিন এই বদ্ধ জায়গায় থেকে তার রং এখন কিন্তু হারিয়ে ফেলেছে।
এরপর আপনারা দেখে নিতে পারেন এখানকার হরিণদের খাবার খাওয়ানোর জায়গা এবং ভাগ্য সদৃদয় থাকলে এখানে দেখা যেতে পারে গোটা একটা হরিণের দলকে। হরিণ দেখার সাথে এই অরণ্যের গভীরতা এবং নির্ঝুম পরিবেশও যে আপনারা উপলব্ধি করতে পারবেন অভয়ারণ্যের এই অংশে প্রবেশ করা মাত্রই।
পাখির যে সংগ্রহশালাটা দেখলাম তার উল্টো দিকে রাস্তাটা দিয়ে চলে আসলেই আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হরিণদের খাবার দেয়া হয়, আর এখানে কিন্তু হরিণদের দেখা মেলে। প্রথম দিকে ঢুকে আমাদের হরিণের দেখা মিললেও এখানে আপনার যে মেনলি স্পটেড ডিয়ার যারা থাকে, তো এখানে খাবারটা দেওয়া হয়। আর এখানে কিন্তু আপনার খাবার বাইরে থেকে যারা আসছেন তাদের কিন্তু দেয়া বারণ রয়েছে, এখানে নিষেধ রয়েছে এখানে। কিন্তু এখানে যেহেতু বেশি একটা গ্রুপের একটা দল চলে এসেছে, তো তার জন্যই হয়তো হরিণের এখন আর দেখা পাচ্ছি না আমরা। আর জায়গাটা পুরো দেখুন তো জঙ্গলের মাঝে।
জঙ্গলের কিন্তু বিভিন্ন জায়গায় আপনার নো এন্ট্রি করা রয়েছে, মানে যেখানে আরও গভীর জঙ্গলে যাওয়ার রাস্তা রয়েছে, রাস্তাগুলো কিন্তু ব্যারিকেড দিয়ে বা বিভিন্ন বাধা নিষেধ দিয়ে আটকানো রয়েছে। তো গভীর জঙ্গলে না যাওয়াটাই আমারও সাজেশান থাকবে। আর এখানে কিন্তু ডাস্টবিন রয়েছে। তো এত সুন্দর গভীর একটা জঙ্গলে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাঘাট খুব সুন্দর পরিষ্কার রাখা রয়েছে। এতে কিন্তু বর্জ্য পদার্থ, বিভিন্ন প্লাস্টিকের আবর্জনা এখানে ফেলাটা একদমই উচিত হবে না। তো ডাস্টবিন ব্যবহার করুন আপনারা। এই জঙ্গলের ট্রেল যে রাস্তাটা ধরে আমরা আসলাম, এসেই আপনার এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘড়িয়াল দেখার এখানে আপনার একটা জায়গা রয়েছে। তো এই জায়গাটা পুরো আপনার ঘেরা রয়েছে চারিদিক দিয়ে একটা জলাশয়ের মাঝে। তো আশা করছি কিছু ঘড়িয়াল এখানে দেখা যাবে। ঘড়িয়ালগুলো দেখা না গেলেও চোখে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু মোটামুটি এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা আপনার কিন্তু এখানে কচ্ছপ রয়েছে।
ঘড়িয়ালদের যখন খোঁজ চলছে তখন দেখি তারা বেমালুম উষ্ণ রোদের শীতের সকালকে উপভোগ করতে ব্যস্ত। কে আসলো কে গেল তাদের সেই দিকে নেই কোনো ভ্রুক্ষেপ। ঘড়িয়াল ছেড়ে এখানকার গার্ড দাদা আমাদের দেখিয়ে দিচ্ছিলেন কচ্ছপদের গতিবিধি।
হ্যাঁ, এই যে এই যে এই যে মাথাটা দেখা যাচ্ছে,
আরে এখানটা একটা উঠেছিল, এখানটা থেকে নেমে গেছে।
এই যে মাথাটা দেখা যাচ্ছে।
ওটা উপরে উঠছিল রোদ পোয়ানোর জন্য, লোক দেখে নেমে গেছে।
বন্যজন্তু দেখাটা সবসময় একটা ভাগ্যের ব্যাপার। আর এখানে থাকা যে দাদা, যে গার্ড ছিলেন, তো যিনি আমাদের ঘড়িয়ালগুলো দেখাচ্ছিলেন, তো দাদার থেকে একটা কথাই শুনতে পারলাম, সেটা হচ্ছে ধৈর্য ধরে যদি এখানে বসে থাকা যায় এখানে অনেক কিছুই দেখা যায়। যেমন আগের দিন গল্প বলছিলেন যে এখানে নাকি একটা বন শুয়োর একটা দেখা গেছিলো, তো সে নাকি সামনে এসে খেলাধুলো করে আবার নাকি জঙ্গলে চলে গেল। তো এখানে জন্তু জানোয়ার বাঘ ভাল্লুক হয়তো দেখতে পারবেন না, কিন্তু এখানে থাকা যে আপনার জীবজন্তু, তো সেগুলো কিন্তু আপনি চাইলে আপনার এই নিঝুম পরিবেশে এসে তাদের কিন্তু একটা পরিচয় পর্ব সেরেই নিতে পারেন। জঙ্গলে যদি জীবজন্তু দেখাটাই আপনার মেন উদ্দেশ্য হয়, তাহলে এই বেথুয়াডহরী অভয়ারণ্য হয়তো কিছুটা আপনাকে নিরাশ করবে। কিন্তু যারা শহর বা শহরকেন্দ্রিক আপনার জায়গায় থাকেন এবং নেচারের মধ্যে সময় কাটাতে ভালোবাসেন, তো তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত জায়গা।
মানে এখানে এত বড় বড় গাছ যা হয়তো মানে মনে হবে যে আকাশ ছুঁয়ে নেবে, এতটাই বড় লাগছে। এবং বিশুদ্ধ অক্সিজেন, যেটা কিন্তু মানে এখানকার মানে একদম পাওয়ার মধ্যে অন্যতম। ফরেস্টের দাদা এই জায়গাটার কথাই বলছিলেন, মানে শুনেও এখনও গা ছমছম করছে যে গোটা একটা হরিণকে নাকি সাপ এখানে পুরো গিলে খেয়ে নিয়েছে, আর সেই দৃশ্য নাকি অনেক গেস্ট এসেও দেখতে পেয়েছে। আচ্ছা, এখনও পর্যন্ত কী কী দেখলি তুই?
হরিণ।
আর
হ্যাঁ।
জঙ্গল ও জীবজন্তু দুটোই রহস্যে ভরা, আর যদি চান রহস্য উন্মোচন করতে, তার পথেও পেতে পারেন নতুন নতুন রহস্য।
জঙ্গলে আপনার ঘোরার মাঝে এখানে কিন্তু আপনার বসার এরকম জায়গা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই দিকটা আমি যখন অনেক বছর দশেক আগে যখন এসেছিলাম, এখানে একটা গেস্ট হাউস সম্ভবত রয়েছে, তো ভিআইপি গেস্ট হাউস। তো এখানে কিন্তু এখন প্রবেশ নিষেধ, এদিকটা এখন যাওয়া যাচ্ছে না। এটা আরও গভীর জঙ্গলের ভেতরে কিন্তু এটা রয়েছে। Bethuadahari ফরেস্টে একদিনের এই Travel Journey কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।